فائلن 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 হারতিক <muchas> পানি Você não sabe

কাছে যে আমরা সতেরোটি বছর বাংলাদেশ আইনি শাসন যেভাবে বলণ্ঠিত হয়েছে তাই আমরা আবার ফিরে আইনি শাসন ফিরে পাই এবং আনিসুল হকের মতো লোকেরা যারা আইনি শাসনকে বলণ্ঠিত করেছেন এবং বাংলাদেশ থেকে একটি আইনি শাসনের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা চিরতরে ধ্বংস করেছিলেন এবং আইন ছাত্র জনতা মিলে যে আইনি শাসন প্রতিষ্ঠিত করার সক্ষম হয়েছেন তাদের কন্টিনিউ থাকে এবং এই আনিসুল হক সেই লোক যে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে উনি আমাদের প্রকাশ্যে বলেছিলেন এক কোটি টাকা দান করবেন উনি এক কোটি টাকা অনুদান দিবেন কিন্তু অদ্যবধি পর্যন্ত তিনি একটি টাকা অনুদান দেন নাই তিনি অত্যন্ত মিথ্যাবাদী এবং মিথ্যাচার করে তার অভ্যস্ত এবং এই তার অভ্যস্ততার কারণেই বাংলাদেশে একটি সতেরো বছরের শাসক ছিল এবং ছাত্র জনতা মিলে এই স্বৈর শাসকদের বিতাড়িত করেছিল সেই লক্ষকেই আজকে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন এবং আমরা মনে করি ন্যায় বিচারের কারণেই আজকে আনিস এই তথ্য জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন নারায়ণগঞ্জের গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি ঘটনা ঘটে সেখানে আজকে যে বাদী সেই বাদীর সেলক একজন হাফেজ সেই হাফেস যার বয়স ছিল মাত্র ১৯ বছর সেই সুলাইমানকে আপনার গুলি করে হত্যা করা হয় এবং ওখানে মুহু বিস্ফোরণের ঘটনা হয় সেই কারণে একটি মামলা হয় সেই মামলায় এই আজকে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তার নামটা এজারে তিন নম্বরে আছে তাকে আজকে এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ডের আবেদন করে একটি দরখাস্ত প্রেরণ করে এবং আবেদনকারী নিজে উপস্থিত ছিলেন আজকে এই মামলার মধ্যে শুনানি অনুষ্ঠিত হয় আমাদের সিনিয়র জুডিশিয়াল মেজিস্ট্রেট মাইনুদ্দিন কাদের সাহেবের আদালতে শুনানি অনুষ্ঠিত হয় উভয় পক্ষের শুনানি আনতে এই আসামিকে মামলার সুষ্ঠু তদন্তের সাথে এবং মূল রহস্য উদ্ঘাটনের জন্য এই কারা অস্ত্রগুলি সরবরাহ করছে এবং এই কারা হুকুম দিছে এই সকল বিষয় উদ্ঘাটনের জন্য তাকে চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে আহ তো আশা করি এই রিমান্ডের মাধ্যমে এই মামলা যে মূল রহস্য সঠিক তথ্য বাসাগুলি উদ্ঘাটিত হবে আসলে এই নারায়ণগঞ্জের আইনজীবীরা কিন্তু তা এই আনিসুল হকের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ একটাই কারণ যে এই আনিসুল হক গত ১৬ বছর নারায়ণগঞ্জের আইন আঙ্গনটাকে একদম কুলসিত করে ফেলেছিল উনি দুর্নীতির কারণে নারায়ণগঞ্জের আদালত গুলি সঠিক মতো তাদের বিচারকরা দায়িত্ব পালন করতে পারে নাই যার কারণে আইনজীবীরা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিচারপ্রার্থী জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে